বর্তমানে SIR এর নাম নিয়ে কিন্তু জালিয়াতরা আবার জালিয়াতি শুরু করেছে। সেটা কেমন, সামান্য একটা বিষয় আপনাদের বলছি। আপনারা SIR এর যে ফর্মটি ফিল আপ করেছেন, সেই ফর্মে যে ফোন নাম্বারটি দিয়েছেন, সেই ফোন নাম্বারটি অনেকের হয়তো ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে রেজিস্টার করাই থাকতে পারে। আপনারা যখন সেই ফর্মটি জমা দেবেন, কিছুদিন পরে আপনাদের ফোন নাম্বারে একটা ফোন আসতেই পারে যে আপনাদের যে ফর্মটি, সেই ফর্মটি পোর্টালে তোলার জন্য একটি আপনাদের OTP-টা প্রয়োজন। আপনার ফোনে একটা OTP পাঠানো হয়েছে, আপনি OTP-টি শেয়ার করুন। আপনি হয়তো ভালো মনে শেয়ার করলেন, কিন্তু দেখা গেল কিছুক্ষণ পরে আপনার ব্যাংক অ্যাকাউন্ট পুরো শূন্য হয়ে গেল। যদি এই রকম বিএলওর নাম করে বা অন্য কোনো অফিস থেকে ফোন করছি, আপনারা কখনো সেই ফোনে কোনো রেসপন্স করবেন না। আপনাদের যদি কোনো দরকার থাকে, আপনারা বিএলওর ফোন নাম্বারে ফোন করবেন, দেখবেন যে ফর্মের ওপরের দিকে বিএলওর নাম্বার, সমস্ত বিএলওর নাম্বারই থাকে সব ফর্মে, যার যার পার্টে যে যে বিএলও, সেই বিএলওর ফোন নাম্বার আছে, আপনারা সেই বিএলওর সঙ্গে যোগাযোগ করবেন। আর বিএলও কখনো OTP share করতে বলবে না। আপনার হয়তো নামের স্পেলিং বানান ভুল বা আদার্স ওয়াইজ কোনো সমস্যার জন্য হয়তো আপনাকে জিজ্ঞাসা করতে পারে, কিন্তু OTP কখনো শেয়ার করতে বলবে না। তাই আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা কখনো কিন্তু OTP SIR এর নামে যদি কেউ জানতে চায়, আপনারা কখনো তাকে কিন্তু দেবেন না। দিলে কিন্তু আপনারা বড় একটা বিপদে পড়বেন।